ঈদের পরে আমরা ঘুরতে গিয়ে কি কি করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমরা তালতলি ভাঙার পাড় যাচ্ছি। বরিশালের কম বেশি সবাই এখানে যায়, আর না গিয়ে কি উপায় আছে? জায়গাটা এত বেশি সুন্দর, না গিয়ে কি আর পারা যায়? তাই আজকে আমরা ওইখানেই গিয়েছি। যেতে যেতেই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এইদিকে গিয়েই আমরা মিনি সিঙ্গারা অর্ডার করে ফেললাম। আর দেখুন, এইদিকে সবাই খাওয়া বাদ দিয়ে ছবি তুলতে ব্যস্ত। আর একটা দুঃখের বিষয় কি জানেন, ঘুরতে গিয়েছি ভালো কথা, তাও আবার রুগী নিয়ে। আমার বোনের হাজবেন্ড অনেক বেশি অসুস্থ ছিল, কিন্তু আমাদের জোরাজুরিতে সে না এসে আর থাকতেই পারলো না। বেচারা আমরা কি কি খেলাম শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে, সে কিছুই খেতে পারছে না, কারণ তার খুবই বেশি গলা ব্যথা ছিল। এইদিকে সবাই মিলে মিনি সিঙ্গারা খাচ্ছি, আর মিনি সিঙ্গারাগুলো খুবই মজার ছিল। আর বাচ্চাদের জন্য এখানে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। আর এইদিকে আমি একটু ঢং করে নিচ্ছি।
রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব, রঙের
খাওয়া দাওয়া শেষ করে আমার পছন্দের ফুচকা আর ভেলপুরি অর্ডার করে নিলাম। আর এইখানের ফুচকা ভেলপুরি একদমই আমার ভালো লাগেনি। তারপরও কি আর করার, টাকা দিয়ে কিনেছি, ফেলে তো আর দেয়া যাবে না, খেতে তো হবেই। এটা শেষ করে মজার একটা জিনিস খেতে গেলাম। এটার নামটা আসলে আমার মনে নেই। এই জিনিসটা অনেক বেশি ঠান্ডা ছিল আর অনেক মজাও ছিল। এটা হচ্ছে শুধু আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, আর এটা খেয়ে খুবই এনজয় করেছি। এটা খুব মজার একটা জিনিস। নামটা আসলে আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর চলে গেলাম পছন্দের আচার খেতে। এখানে আচারগুলো এত বেশি লোভনীয় ছিল। এখান থেকে প্রথম আমরা একটু ট্রাই করার জন্য চালতার আচার নিয়ে নিলাম। এখানে আচারটা খুব বেশি মজার ছিল। আর দেখুন, এখানে বাচ্চারাও খাচ্ছে, কারণ এটা অনেক মিষ্টি ছিল, ঝাল অতটা বেশি ছিল না, তাই ওরা মজা করেই খেয়েছে। আর ওইদিকে ওরা আরও কি কি জানি আচার নিয়েছে, আসলে আমার ভিডিওটা করা হয়নি, আমি এই দিকেই খাওয়ায় ব্যস্ত ছিলাম। কি আর বলবো, যেতে যেতে তো সেই বিপদ, খেলনার দিকে তাকালে তো আর বাচ্চাদের কোনো দিকেই হুঁশ থাকে না। আমি বললাম জলদি চল, আর ওর চোখটা ঢেকে দৌড় দে। তা আমার বোন আমি যেটা বললাম সেটাই করলো, চোখটা ঢেকেই দৌড় দিল। তাও কি আর শান্ত হয়, বাচ্চারা যে পরিমাণে নাছোড়বান্দা। এদিকে আবার সেই বেলুন, বেলুন দেখেই তো আবার সে শুরু করেছে যে বেলুন নিব, বেলুন নিব। আমার বোন আবার এইদিকে মেয়েকে শিখিয়ে দিচ্ছিল, যাও পাপার কাছে যেয়ে বলো বেলুন কিনবো। মেয়েও অমনি মায়ের কথা শুনে তার পাপার কাছে গিয়ে বলল যে বেলুন কিনবো। তো দুই বাচ্চা ভেবেছে তাদের বেলুন কিনে দেয়া হবে না, তাই রাগ করে অন্যদিকে দাঁড়িয়েছিল। আহারে, কি অভিমানটাই না করেছে।
তার কিছুক্ষণ পরই চারটা বেলুন চারজনার জন্য কিনে নিয়ে আসলো। তো দুইটা বেলুন নিয়ে আমরা এদিকে আবার একটু ছবি তুলতে নিয়েছি। এই যে দেখুন, চারজনে চারটা বেলুন পেয়ে কত খুশি। ওরা অনেকক্ষণ বেলুন নিয়ে খেলা করতেছিল। এইদিকে অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমাদের বাসায় ফিরতে হবে, তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকদিন পর সেদিনটা খুব মজা করেছি। আর এইদিকে আমরা লাস্ট শ্যুট নিয়ে চলে যাচ্ছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।